আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপ।
একদম ভোর সাড়ে পাঁচটার সময় সবাই একসঙ্গে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি আজকে আমরা?
কুমোরটুলি, কুমোরটুলি।
এ এত এনার্জি কম কেন সবার?
তুই তো বলছিস না।
ও
চোখ মুখের অবস্থা বুঝতে পারছো, সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে পড়েছি। আর একদম দেখো সকাল, মানে পুরো প্রায় সকাল হয়ে গেছে, একদম রাস্তা খালি। তো ওদিকে দাদাও যাচ্ছে, ফার্স্ট টাইম যাচ্ছে আমাদের সাথে। আগের বার ওই ড্রেসটা আমি পরেছিলাম আগের বারে, আকাশ ছিল, কৃষাণুও ছিল। আর আমার এই অবস্থা এখন দেখতে পাচ্ছ, পৈতের পর চুল এখনো, হ্যাঁ পৈতের পর এখনো চুল আমার পুরো ওঠেনি, দাদারও ওঠেনি,
ঠিক এক বছর পর আমরা আবার ফিরে এসেছি।
কোথাকার?
দুজনের সেম হয়ে গেছে। আজকে থেকেই আমাদের পুজো শুরু হয়ে যাচ্ছে। এখন আমরা যাচ্ছি কুমোরটুলিতে।
ইয়েস।
ভাবতে পারছো এখনো পুজো বাকি আছে।
কুমোরটুলির কুমোরটুলির এনভায়রনমেন্টটা সকাল সকাল কেমন লাগে তোমাদের সাথে শেয়ার করব। আর ওদিকে আকাশ আমাদের আজকে সকালে ট্রিট দিচ্ছে, কি খাওয়াবে ঘুগনি।
কিছু কিছু কি চেঞ্জেস বুঝতে পারছো আগের বছর এক বছরের মধ্যে?
হ্যাঁ
দেখো তোমরা বলো তো কি আছে চেঞ্জেস।
হ্যাঁ এক বছর চেঞ্জেস দেখো, ওই যে ওই যে ওই যে যেটার উপর বসে আছে ওটাও পারচেস করে মানে কিনেছে, বাহনটাকে কিনেছে। গাড়ি যাচ্ছে ব্লগ বানানোর সময়, ওই বাহনটাকে কিনেছে, ওই খুশিতে আজকে আমাদের সকালবেলা ব্রেকফাস্টের ট্রিট।
আর লেল লেড়ে
বলছে
আর আমার তো ওতে ফ্রিতে হাওয়া।
বলছে লেরো বিস্কুট খাবে আর চা খাওয়াবে ফ্রিতে, ওটা নাকি ট্রিট ভাবো। আর কিষানুকে মোটামুটি তিনটে থেকে কল করছি, কল তুলছে না। আমি সবার প্রথম উঠি, কেননা দায়িত্ববোধটা আমার বেশি,
হ্যাঁ, কারণ ওকে আমি তুলে দিয়েছিলাম তাই জন্য।
বেশি ভাট না বকে। চলো লেস বিগুন।
চলো।
গুনগুন মনের গান বাতাসে ওড়ে, কান পাতো মনে পাবে শুনতে, তার রঙের তুলির নাচে মেঘেরা ছুটে, চোখ মেলো যদি পারো বুঝতে, তার গুনগুন মনের গান বাতাসে ওড়ে, কান পাতো মনে।
তো প্রায় সকাল ছটা বাজে, সূর্য উঠে গেছে আর আমরা পৌঁছে গেছি কুমোরটুলি। ওই যে দেখতে পাচ্ছ, সোজা গিয়ে একদম বাঁদিকে টার্ন নেবো, পৌঁছে গেছি কুমোরটুলি। এনভায়রনমেন্টটা শেয়ার করছি, কিন্তু আমাদের সব থেকে বড় কথা খিদা পেয়ে গেছে আমাদের।
বহুত জোরে
এখানে ঠাকুর
আজকে আমাদের ভোলাই আছে, খাওয়াবে সবাইকে।
বললাম হরিমধুকে কচুরিটা খাওয়া, সকাল সকাল খাওয়ালো না।
আর এরা এত জোর করে যদি না খাই খারাপ ভাববে না, একটা তো খেতেই হবে।
আর একটা এখানে আছে।
আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন।
আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা
এখানে সবাই ফটোগ্রাফার হয়ে গেছে সকালবেলা। আকাশ বলছে আমার তো তোলার কোনো দায়িত্ব নেই, কেননা ওরা ফটো তুললে আমি পেয়ে যাবো। কিষাণুও চিন্তা মুক্ত।
ওই যে ওইখানে হাফ হাফ দিতে পারো।
তো আগের বার আমরা এটা মিস করে ফেলেছিলাম, কারণ আমরা মহালয়ের দিন এসেছিলাম, যেখানে অনেক ঠাকুরই চলে যায় সব জায়গায়, মানে প্যান্ডেল প্যান্ডেল চলে যায়।
আর প্রচন্ড বেশি ভিড় থাকে, প্রচুর ভিড় থাকে।
এখনো ভিড় আছে, সকাল ছটার সময় এত ভিড় হবে আমরা বুঝতে পারছি না। এই
কিন্তু সব তো ঠিক আছে, ওইটা কি করছো ওপরে?
এর আগে
পিছে দেখো, পিছে।
আমাদের আমাদের আমাদের
এখানে স্পাইডারম্যানকে আমরা দেখতে পেয়েছি, দেখাচ্ছি আমি দেখাচ্ছি স্পাইডারম্যান।
স্পাইডারম্যান আর ওই যে ব্যাটম্যান।
মা দুর্গার এরিয়ায় স্পাইডারম্যান আর ব্যাটম্যান কি করছে? স্পাইডারম্যানের পায়ে কাক।
মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন। দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তিরূপা ব্রহ্মাণী, কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমান,
মোটামুটি আমরা দেখলাম এসে যে আমরা অনেকটা লেটেই বেরিয়েছি, অনেকে নাকি ভোর সাড়ে চারটে থেকে বেরিয়েছে। আর এখানে অজস্র ভিড়, মানে কুমোরটুলিতে ঢুকলেই। আর এখানে ফটো সেশন করছে দাদা, আমি ভিডিওগ্রাফি করছি। তো মোটা
এক্সিবিশন করতে এসেছি।
ইয়েস, the bodyguard, our bodyguard.
আমরা একাই না, বহু দর্শকরা এসে ফটো সেশন করছে সেজে গুজে। আমি বলেছিলাম যে আজকে ধুতি পাঞ্জাবি, ধুতি পাঞ্জাবি।
পাঞ্জাবিটা পরতে পার কেউ পছন্দ করলো না, কিষানও বলেছিল না পরতে।
এতক্ষণ রোদ ছিল, এখন হালকা মেঘলা ওয়েদার। মোটামুটি যদি কুমোরটুলি তুমি কাউকে বলে দাও, তার অলিগলিতে তুমি দেখতে পাবে ঠাকুরের মূর্তি তৈরি হচ্ছে। আর এনভায়রনমেন্টটা কেমন লাগছে তোদের?
আমাদের তো খুবই ভালো লাগছে, সব থেকে কথা ফাঁকা ফাঁকা আছে অনেক সাথে,
খুবই ভালো লাগে।
হ্যাঁ না, এক্ষুনি ভরে যাবে একটু একটু পরে, তাই জন্য আমরা তো।
আর দুদিন পরে এলেই ব্যাস।
তাই জন্য এত সকাল সকাল উঠেছি আমরা, সাড়ে চারটার মধ্যে উঠে গেছি সবাই।
হ্যাঁ, বিশেষ করে এটা এখানে আসার কথা, এই কলকাতার কচুরি খাওয়াবে আকাশ বলেছে।
মনে হয় তিনখানা ছোট মিনি ব্লগের মধ্যে আমরা বললাম একবার ভোলা খাওয়াবে, একবার কিষান, একবার ও।
হ্যাঁ,
আমার বাড়িটা কোন আছে আমি জানি, বা তার আগে মনে হয় খাওয়া হয়ে যাবে।
আসছে।
মানে ওই ওই পেমেন্টটা করবে।
চলো, হ্যাঁ, ওদের থেকে টাকা নিয়ে।
কখনো বা নির্মলা কৌমারী রূপধারিণী, কখনো মহাবজ্র রূপিণী ঐন্দ্রী উগ্রা শিবদূতী নিমুন্ডমালিনী চামুণ্ডা, তিনি আবার তমোময়ী নিয়তি। এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে সপ্তলোক তাই আনন্দমগ্ন। হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমোগুণে শিবের বনিতা।
এখানে সব কটা ফাজলামো করছে, ঠিক আছে। আর মহিষাসুরের এত সুন্দর ফিগার ভাই, জিমে না গিয়ে হয়ে গেছে, আমরা এত কষ্ট করছি।
মোটামুটি চারিদিকে এত ঠাকুরের মূর্তি দেখে দেখে আমরা হাঁপিয়ে যাচ্ছি।
এই দেখ, এটা তোল বলে, এটা মুখটা খুব সুন্দর।
এদিকে দেখো, অলি অলি গলির মধ্যে দিয়ে গেলেও তুমি দেখতে পাবে ঠাকুরের মূর্তিগুলো।
চারিদিকে
আকাশের মতো কয়েকটা অসুরকেও দেখতে পেলাম, ভুড়িয়ালা অসুর, আর কয়েকটা আমার মতো সিক্স প্যাকওয়ালা অসুর আমি দেখতে পেলাম।
আছে আছে। এতদিন জিম করেও কিছু করতে পারিনি, ওষুধের প্যাক আরো ভালো।
হ্যাঁ, এত বছর কষ্ট করে এত ডায়েট করে কিছু হচ্ছে না, আর এদিকে আমাদের অসুরের সিক্স প্যাক অ্যাবস বেরিয়ে যাচ্ছে উইদাউট এনি কষ্ট। হ্যাঁ হ্যাঁ, এতেই মানে হাতের কারুকাজও এত পাওয়ার, ডায়েটের কোনো পাওয়ার নেই।
শুধু এঁটেল মাটি।
পার্বতী, আবার ত্রিগুণাতীত তুরিয়াবস্থায় তুমি অনির্বচনীয়া অপার মহিমময়ী পরব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী, তিনি কন্যা কুমারী আখ্যাতা দুর্গী, তিনি আদিশক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধরী দুর্গা, তিনি দাক্ষায়ণী সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা। এই উষা লগ্নে হে মহাদেব।
ঠাকুর দেখে হাঁপিয়ে গেছে, কিন্তু এই ঠাকুরগুলোই আবার তারা প্যান্ডেলে দেখতে যাবি, ভাবা যায়?
আবার কি, আমরা প্যান্ডেলও দেখবো না?
মানে আমরা যতই কুমোরটুলিতে এসে এসে দেখি মানুষ স্যাটিসফাই নয়, কিন্তু আবার প্যান্ডেল হপিং করবে।
হ্যাঁ, তার কারণ সবাই প্যান্ডেলটাও দেখতে যায় না।
হ্যাঁ হ্যাঁ, এখন প্যান্ডেল দেখা মেন প্রায়োরিটি হয়ে গেছে।
এক্স্যাক্টলি। না, বাট সেটা ব্যাপার না,
আবার লাইটিংও আছে।
মানে এত ঠাকুর দেখলাম তা মনে হচ্ছে কম পড়ে গেল। মানে এই ঠাকুরগুলো আবার আমরা প্যান্ডেলে দেখতে যাবো আমাদের কলকাতাতেই।
একদম তাই।
এই আকাশ, কচুরি খাবে বললি?
চ চ,
তুই খাওয়াচ্ছিস যখন আমি না করতে পারি।
টাকাটা দিয়ে দিস শুধু, তাহলেই হবে, আমি খাইয়ে দেবো।
ঠিক আছে, আমি তোকে খাইয়ে দেবো।
এদিক দিয়ে বেরাবো চ।
মোটামুটি যদি তোমরা এই সময় আসো কুমোরটুলির দিকে, মোটামুটি তোমরা মানে প্রচুর ব্লগার দেখতে পাবে, প্রচুর। যেমন আমি, হ্যাঁ হ্যাঁ, সেই বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে পাঁচটায়, এখন সাড়ে সাতটা, দু ঘন্টা গেছে, আমরা এখনো Vlog বানিয়ে যাচ্ছি।
সকাল সাতটা সাড়ে সাতটা বাজে, এত রোদ, তার মধ্যে ব্লগারে ভর্তি, আমরা তো ছেড়েই দাও।
কিরম Vlog বানাচ্ছি নিজেও জানি না, কথা কম আর ভিডিও বেশি হচ্ছে আমাদের। ঠাকুর দেখা আমাদের হয়ে গেছে আপাতত, যা ভিড় হয়ে গেছে লিটারালি চলে আসতে হলো, মানে প্রায় অনেকটাই নাইনটি পার্সেন্ট দেখা হয়ে গেছে, টেন পার্সেন্ট বাকি ছিল, ভিড়ের কারণে চলে এলাম।
গরম পড়ে গেছে গায়ে, গরম আমার পেট পুজো আগে।
সেই সকাল থেকে বলে যাচ্ছি যে খিদা পেয়েছে খিদা পেয়েছে, আকাশ খাওয়াবে। আকাশ কি খাওয়াচ্ছিস আজকে?
একশো বারো বছরের কচুরি ভোলাকে আমি খাইয়ে দেবো এরকম ভাবে।
একশো বারো বছর পুরনো, তাই তো?
হ্যাঁ, এই
গৌরাঙ্গ মিষ্টান্ন ভান্ডার
এই যে এই জায়গাটা তোমরা জানো যে শ্যামবাজারের এখানে
শ্যামবাজার, যেখানে আমাদের কি বলবো বাটাটা আছে, যেখানে এসবিআই ব্যাংকটা ঠিক উল্টো দিকে,
এই যে এসবিআই ব্যাংক, তার উল্টো দিকে ওই যে দোকানটা দেখতে পাচ্ছ, সবাই চেনো, যে যে চেনো না লোকেশন দিয়ে দেবো, চলে আসবে।
বহুত ভিড় হয়।
না দেবো না, টাকা দেয়নি।
তুই হাত ধুয়েছিস কোনোদিনও?
কোথায় ঢোকাবো হেলমেট গুলো সেটাই হচ্ছে ব্যাপার।
ওনাকে বল না রাখার জায়গা নেই। দে।
বাইকে ঝুলিয়ে আসবো তোর?
হ্যাঁ তো ঝোলা সবকটাই ঝোলা।
অনেক জোর করেছে আকাশ, অনেক জোর করার পরেই খাচ্ছি, কেননা ও টাকা দেবে বলছে, না খেলে না না খেলে খারাপ পাবে আকাশ, তাই না?
হ্যাঁ আমি খেতাম না, আমি তো ডায়েটে ছিলাম, রবিনদা বললো।
আকাশ ফার্স্ট টাইম খাচ্ছিস এখানে? হুম, কি বুঝলি? হ্যাঁ,
বুঝলাম পুরোনো জিনিস ভালো হয়।
পুরোনো ভালো হয় সত্যি? বলি তাহলে কিছু।
হুম,
শুনতে সেজেছে আছে ভরা চোখে, জানালার ফাঁকে মেঘ ধরতে, তার গুনগুন মনের গান বাতাসে ওড়ে, কান পাতো মনে পাবে শুনতে, তার রঙের তুলির নাচ মেঘেরা ছোটে।
মোটামুটি তো আমাদের কুমোরটুলির ঠাকুর দেখা হয়ে গেছে, এত ভিড় হয়ে গেছে যে ফিরে চলে আসতে হলো আমাদেরকে। আপাতত বাড়ি ফেরার পথে আমাদের কাছাকাছি, বাড়ির খুব কাছাকাছি পড়ে হচ্ছে দমদম পার্কের পুজোগুলো, যারা তরুণ সংঘ, তরুণ সংঘ ক্লাবের পুজো, এখানে থিম হচ্ছে মুক্ত ধারা। তো যেই সময় আগে ক্রাউড হয় তার ঠিক আগের মুহূর্তটা যে খাটাখাটনির কাজটা চলে লেবারদের, এই যে এখন যে প্রিপারেশনটা, এই এটাই তোমাদের শো করবো, তাই জন্য দেখাচ্ছি। আবার তো এরপর ফিনিশ হলে আলাদা, একটু আলাদা লাগবেই। তো আপাতত এই ভিউটা তোমরা দেখে নাও, আফটার কমপ্লিটও তোমরা ব্লগে দেখতে পাবে। তো এখনকার ভিউটা হচ্ছে এরকম ধরনের, ছোট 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 ঘর বাড়ি। আর ওই যে দেখতে পাচ্ছ মুক্তধারা টপিক, এবারে থিম হচ্ছে মুক্তধারা। যেসব প্যান্ডেল আর কি তোমাদের শেয়ার করবো বললাম, ভারত চক্র আর তরুণ সংঘটাই দেখাতে পারলাম, বাকি প্যান্ডেল আমাদের ঢুকতে দিচ্ছে না, কেননা আগেই যদি রিভিল করে দিই পাবলিক আসবে না, সেই ক্ষেত্রে দেখাতে পারলাম না। তো আপাতত ব্লগটা এখানে শেষ করছি। এই ব্লগটা দিয়ে স্টার্ট হলো পুজোর ব্লগ, বুঝতেই পারছো একদম কুমোরটুলির ঠাকুর থেকে শুরু শুরু করলাম আমরা আজকে। আকাশকে প্রত্যেকবারই দেখে থাকো, শুরু থেকে শেষ পর্যন্ত থাকে, এবারে শুরুতে রয়েছে, শেষ পর্যন্ত থাকবে কিনা সেটা আমি জানি না। তো আপাতত দুজন ওদিকে হাঁপিয়ে গেছে, কারণ সকালবেলা ওদের কাজ আছে। আজকে আমার সানডে, আজকে আমার ছুটি, বাট ওদের দুজনেরই কাজ রয়েছে, তো দুজনকে এখন কাজে যেতে হবে। ভোর ভোর ঘুম স্যাক্রিফাইস করে গেলাম কুমোরটুলিতে, তোমাদের সবকিছু শেয়ার করলাম। ওদের দুজনে ঘুমের স্যাক্রিফাইসের জন্য অবশ্যই একটা লাইক করো, ঠিক আছে? আর কমেন্টে জানিও। আর ইনস্টাগ্রাম আমাদের তিনজনকেই ফলো করে নিও, সকলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওদিকে ওরা বোবা হয়ে রয়েছে, ঠিক আছে? বল কিছু।
ভিডিও ভালো লাগলে ভিডিও ভালো লাগলে
লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর
লাইক কমেন্ট শেয়ার সবকটাই চাই। আর ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, কেননা আমার প্রত্যেক বছর পঞ্চমী থেকে একদম একাদশী পর্যন্ত ব্লগ আসতে থাকে, তো সেটার জন্য ওয়েট করো। কৃষাণু তো সাথে থাকেই। তো চলো টাটা। এই ঢেকে গেছে।